একই দেওয়ালে অবস্থান বাম বিজেপির, সাইড ফর লেখা সিপিআইএম, আর সেই দেওয়ালে আঁকা রয়েছে বিজেপির প্রতীক পদ্মচিহ্ন। এই ছবিকে হাতিয়ার করে সামাজিক মাধ্যমে কটাক্ষ শাসক দল তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা যুব তৃণমূল সভাপতি সৌরভ চক্রবর্তীর। সোমবার বেলা প্রায় 11টা নাগাদ সৌরভবাবু বলেন, রামবাম যে এক, এটা তারই প্রমাণ। ঘটনা দাসপুর 1 নম্বর ব্লকের দাসপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নিমতলা এলাকার। এই নিমতলা এলাকার লোকসভা ভোটের প্রচারে একটি দেওয়াল লিখনকে ঘিরে শুরু হয়েছে জোর রাজনৈতিক জল্পনা। ইতিমধ্যেই সেই দেওয়াল লিখনকে সামাজিক মাধ্যমে তুলে ধরে কটাক্ষ করতে দেখা গেছে ঘাটাল সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ চক্রবর্তীকে। শাসক দলের জেলা যুব সভাপতির বক্তব্য, দাসপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত দাসপুর 1 নম্বর অঞ্চলের 14 নম্বর বুথের নিমতলা এলাকায় বিজেপি সিপিআইএম এর দেওয়ালে তাদের প্রতীক চিহ্ন এঁকেছে। এটা রাজনৈতিকভাবে তারাই উত্তর দেবে, সিপিআইএম বিজেপি তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমরা এতদিন ধরে অভিযোগ করে আসছিলাম সিপিআইএম এর কোলে বিজেপি দোলে আর বিজেপির কোলে সিপিআইএম দোলে। এটা মানুষ বিশ্বাস করেনি। আজকের পর এই ছবি দেখে তা স্পষ্ট হয়ে গেল। কি আছে ওই দেওয়াল লিখন যাকে ঘিরে জোর রাজনৈতিক জল্পনা? নিমতলা এলাকার ওই দেওয়ালে চুন দিয়ে সাইড ফরে এক পাশে লেখা সিপিআইএম 2024, অপর পাশে লেখা 2024 ডিওয়াইএফআই, আর তার মাঝে বিজেপির প্রতীক পদ্মফুল আঁকা। আর এহেন দেওয়াল লিখনের ছবি প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে জোর রাজনৈতিক জল্পনা। ঘটনা যাই হোক, একই দেওয়ালে বাম বিজেপির অবস্থানকে হাতিয়ার করে সরব হয়েছে শাসক দল তৃণমূলের যুব সংগঠন। তবে এই ঘটনাকে শাসক দল তৃণমূলেরই চক্রান্ত বলে জানান বিজেপির দাসপুর 1 মণ্ডল সভাপতি কমলাশঙ্কর দোলই। ডিওয়াইএফআই দাসপুর লোকাল কমিটির সভাপতি ও পশ্চিম মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য রাজকুমার বিষয়ী বলেন, তৃণমূল ইচ্ছাকৃতভাবে তাদের দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। দাসপুরের নিমতলায় দত্ত পরিবারের ওই দেওয়াল, তাদের অনুমতি নেই আমরা দেওয়ালে লিখেছি। আসলে তৃণমূল বিজেপি জোট করে এক ভুল বার্তা জনগণের মধ্যে প্রচারের চেষ্টা। সন্তু বেড়ার রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
দাসপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত 1 নম্বর অঞ্চলের 14 নম্বর বুথ নিমতলায় বিজেপি সিপিএমের দেয়ালে তাদের সিম্বল এঁকেছে। এটা রাজনৈতিকভাবে তারাই উত্তর দেবে, সিপিএম এবং বিজেপি এটা তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমরা এতদিন অভিযোগ করে আসছিলাম যে সিপিএমের কোলে বিজেপি দোলে এবং বিজেপির কোলে সিপিএম দোলে। এটা সাধারণ মানুষ এতদিন বিশ্বাস করেনি, কিন্তু গতকালের ঘটনার পর আরও নিশ্চিত হলো যে এরা রাজনৈতিকভাবে মতাদর্শগতভাবে আলাদা আলাদা প্রচার করবে, কিন্তু দিনের শেষে তারা একটাই তাদের প্রচেষ্টা থাকবে যে তারা কে কার দিকে ভোট ট্রান্সফার করবে। এটা তাদের রাজনৈতিক পরিচয় এবং এটা তারা দীর্ঘদিন ধরেই করে আসছে। সাধারণ মানুষের কাছে এটা এতদিন প্রমাণিত হয়নি, কিন্তু গতকালের ঘটনার পর এটা আরও নতুন করে মানুষের কাছে প্রমাণিত হলো। এবার মানুষ রাজনৈতিকভাবে এবং তাদের গণতান্ত্রিকভাবে এর উপযুক্ত জবাব আগামী লোকসভা নির্বাচনে তাদের দেবে।
দেখুন, ভারতীয় জনতা পার্টি একটা শৃঙ্খলা পরায়ণ গণতান্ত্রিক দল। আমি ঘটনাটা খবর নিয়ে জেনেছি, যিনি বাড়ির মালিক আছেন উনি ভারতীয় জনতা পার্টি, ওনারা যখন বাড়ির মালিকের কাছে যাওয়া হয় উনি অনুমতি প্রদান করেন ভারতীয় জনতা পার্টির জন্য। পরবর্তীতে দেখা যায় যে দেয়ালের একটা অংশ এই আরেকজন বিরোধী দল যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে দেওয়া হয়েছে, সেটা আমাদের জানার বিষয় নয়। সেই অনুযায়ী আমাদের যারা কর্মীরা আছে আমাদের দেয়াল লিখন অভিযানের অংশরূপে একটা পদ্মফুলের ছবি আঁকেন এবং পরবর্তীতে আমাদের দেয়াল লিখন আরও চলতে থাকবে। কিন্তু কোনো একজন রাতের অন্ধকারে দেখতে পেলাম, আমার মনে হয় যে শাসক দলেরই এটা চক্রান্ত, সম্পূর্ণরূপে রাতের অন্ধকারে কোনো একটি ডিওয়াইএফআই বলে একটি সংগঠন যেটা আছে সিপিএমের শাখা সংগঠন, তার একটি প্রতীক চিহ্ন ওখানে এঁকে দিয়ে বিজেপিকে বদনাম করার চেষ্টা হচ্ছে। আসলে নিমতলা ওই বুথে 14 নম্বর বুথে তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তাই যেখানেই যাচ্ছেন আপনারা দেখবেন তৃণমূলকে মানুষ কোনো দেওয়াল দিচ্ছে না, যেখানেই যাচ্ছেন বাড়ির মালিকরা মুখের উপর দরজা বন্ধ করে দিচ্ছেন। তাই এনারা এইসব করে একটু প্রচারের আলো বা হাওয়া গরম করার চেষ্টা করছেন, এতে কোনো লাভ নেই। মানুষ মুখিয়ে আছে, মানুষ জানে। এবং এই ঘটনা সম্পূর্ণরূপে আমি বলছি শাসক দলের একটা চক্রান্ত বিজেপিকে বদনাম করার জন্য। পঞ্চায়েত ভোটে আপনারা দেখেছেন কীভাবে বিজেপি যখন প্রার্থী দিয়েছিল, যেখানে তৃণমূল আর সিপিএম জোট করে ভোট কাটিং করে বিজেপির প্রার্থীদেরকে হারানো হয়েছে। তাই সম্পূর্ণরূপে আমরা জানি তৃণমূল এবং সিপিএমের মধ্যে আঁতাত আছে যে ভেতরে ভেতরে, এটা হচ্ছে তার প্রমাণ। এটা সম্পূর্ণরূপে সিপিএম এবং তৃণমূল বলে একটা চক্রান্ত করে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে।
আমরা ডিওয়াইএফআই, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, দাসপুর লোকাল কমিটির পক্ষ থেকে আমরা একটু বার্তা দিতে চাই যে আপনারা দেখেছেন গতকাল এই দাসপুরের তৃণমূলের নেতৃত্ব সৌরভ বাবুর একটা ফেসবুক পোস্টকে কেন্দ্র করে যে একটা নোংরা রাজনীতি শুরু হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আসলে যে ঘটনাটি ঘটেছে আমাদের দাসপুর 1 ব্লকের দাসপুর 1 নম্বর জিপির 14 নম্বর বুথ নিমতলায় একটি বাড়িতে দেয়াল লিখনকে কেন্দ্র করে, যেই বাড়িতে আমাদের দেয়াল লিখন ছিল, আপনারা জানেন যে 2024 7ই জানুয়ারি যে বেকারদের কাজের দাবিতে যে ব্রিগেডের যে সমাবেশ, ইনসাফ সমাবেশ, সেই সমাবেশের দেয়াল লিখন ছিল। আর যেই বাড়িটাতে দেয়াল লিখন ছিল সেই বাড়িটির তিনজন মালিক, একজন দিলীপ দত্তবাবু, অজয় দত্তবাবু, অধীর দত্তবাবু, এই তিনজনের এক পক্ষ আমাদেরকে দেয়াল লিখতে দিয়েছে, আমাদের দেয়াল লেখা ছিল এবং আগামী দিনেও আমাদের দেয়াল লিখন হবে। আর এটাকে কেন্দ্র করে যে তৃণমূলের নেতৃত্ব দাসপুর এলাকায় যে শুধু ডিওয়াইএফআইকে নয়, টোটাল বামপন্থী রাজনীতিকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, এর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আসলে তৃণমূল যে সেটিংয়ের কথাটা বলছে, এই সেটিংটা কাদের আছে আপনারা সেটা জানেন যে গতকাল বিহারের পাটনায় যে এই দেশের যে নির্বাচন, সেই ইন্ডিয়া জোটের যে বিরাট একটা সমাবেশ হয়ে গেল, সেই সমাবেশে এই রাজ্যের তৃণমূল প্রথম দিকে থাকলেও ওই সমাবেশে ছিল না এবং বিজেপিও ওই সমাবেশে নেই। তাহলে বুঝতেই পারছেন, এরা সেটিং এর তত্ত্ব খাড়া করে বামপন্থীর যে রাজনীতি, যে মানুষ বামপন্থীদের দিকে ঝুঁকছে এই দাসপুর এলাকায়, এই নোংরা রাজনীতি এরা শুরু করেছে বামপন্থীদের কালিমালিপ্ত করার জন্য। আর আমরা মনে করি যে এই সেটিং তৃণমূলের বিজেপির মধ্যে সেটিং আছে, যার জন্য দেশের প্রধানমন্ত্রী 56 ইঞ্চির কথা বলে এবং আমাদের যখন এই রাজ্যে সন্দেশখালিতে যেখানে পিঠের হিসেব পাওয়া যাচ্ছে না, কে কটা পিঠে পেলো, কে কটা পিঠে খেলো, বানালো, সেই শাহজাহানকেও ধরতে 56 দিন সময় লাগে। তাহলে সেটিংটা কোথায় আপনারা বুঝতে পারছেন। তাই আমরা ডিওয়াইএফআইয়ের পক্ষ থেকে এই দাসপুর এলাকার জনগণের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যে এই রকম নোংরা প্ররোচনায় আমরা কান দেবেন না। আমরা বামপন্থী, আমাদের মতাদর্শ আমরা ঠিক রেখে আমাদের যে মানুষকে জোটবদ্ধ করে লড়াই, যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে আমরা আছি, আগামী দিনে আমরা থাকব। এবং এই রকম নোংরা যে অপপ্রচার হলে এর তীব্র নিন্দা আজকেও জানাচ্ছি, আগামী দিনেও জানাবো। ধন্যবাদ।